হয়েছিল পাঁচটি বিভাগে সর্বোচ্চ নম্বর পেয়ে যারা ব্যক্তিগত চ্যাম্পিয়ন হয়েছিল তাদেরকে পুরস্কৃত করবার পালা। প্রথমে আসবে গ্রুপ কতে সর্বোচ্চ নম্বর পেয়ে যে চ্যাম্পিয়ন হয়েছে shinjini তিলোত্তমা রয়। চলে আসবে shinjini তিলোত্তমা রয়। কোনো ধরনের সঙ্গীতের ছন্দ ছাড়াই ও কিন্তু নেচে দেখিয়ে দিল, বুঝিয়ে দিল আসলেই সে চ্যাম্পিয়ন হওয়ার মতোই। এরপর আসবে গ্রুপ খতে, আমাদের এই গ্রুপ খতে দুজন চ্যাম্পিয়ন, আরিশা আরিবা।